আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে ইন্স্যুরেন্স সেক্টরের একটি শেয়ার নিয়ে আলোচনা করব। ইন্স্যুরেন্স সেক্টরের বাংলাদেশে যে কয়েকটি শেয়ার খুবই ভালো, তাদের মধ্যে রিলায়েন্স ইন্স্যুরেন্স লিমিটেড অন্যতম। ইন্স্যুরেন্স সেক্টরের এই শেয়ারটি নিয়ে আমার আলোচনা করার উদ্দেশ্য হলো, এই শেয়ারটির ওভারঅল মিলে ম্যানেজমেন্ট থেকে শুরু করে সুশাসন থেকে শুরু শুরু করে ফান্ডামেন্টালি সব কিছু খুবই ভালো। আমি যেসব শেয়ার আলোচনা করি, আমি প্রথমে দেখি ওদের ম্যানেজমেন্ট, ম্যানেজমেন্টটা কীরকম একটা কোম্পানির, তারপর দেখি ডিভিডেন্ড ইল্ড কীরকম, ডিভিডেন্ড পলিসিটা কীরকম। আমাদের যখন মার্কেটের ইন্ডেক্স খুব খারাপ থাকে তখন আমরা কি করি, কোনো একটা শেয়ার এন্ট্রি দিলাম, অস্থির হয়ে পড়ি শেয়ারের দাম কমলে। কিন্তু ওই শেয়ারটা যদি ফান্ডামেন্টালি ঠিক থাকে, বছরে যদি একটা ভালো পরিমাণ ডিভিডেন্ড দেয়, তাহলে শেয়ারটার প্রাইস কমলো কি না বাড়লো সেটা নিয়ে আমার চিন্তা করার দরকার নেই। কারণ আমি কারণ আমি এখান থেকে একটা ডিভিডেন্ড যেটা পাবো সেটা দিয়ে আবার আবার অ্যাভারেজ করার সুযোগ থাকবে। তো রিলায়েন্স ইন্স্যুরেন্স এর যে ডিভিডেন্ড ইল্ড, বর্তমান প্রাইস অনুযায়ী আপনি যদি এই শেয়ারটা ইনভেস্ট করেন, এখান থেকে ভালো একটা ডিভিডেন্ড ইল্ড পাবেন। সেজন্য আমি এই শেয়ারটা নিয়ে আলোচনা করার আমার উদ্দেশ্য একটা এটাই। আমি আমরা যদি রিলায়েন্স ইন্স্যুরেন্সের ইপিএস গ্রোথটা দেখি, এক্সিলেন্ট। আপনি দেখেন প্রত্যেকটা কোয়ার্টারে মানে এদের ধারাবাহিকভাবে গ্র্যাজুয়ালি ইপিএসটা ইনক্রিজ হচ্ছে, এটা খুবই ভালো দিক। প্রত্যেকটা কোয়ার্টারে ইপিএস ইনক্রিজ করছে, সেটা একটা ভালো দিক। আপনি দেখেন এর বর্তমান প্রাইস চুয়ান্ন টাকা বিশ পয়সা, ইপিএস নয় টাকা বারো পয়সা, পিই পাঁচ দশমিক চুরানব্বই, প্রাইস আর্নিং রেশিও শুধুমাত্র পাঁচ দশমিক চুরানব্বই, মানে বলা যায় যে অনেক আন্ডার ভ্যালুড একটা শেয়ার। তা আমরা তো এই শেয়ারগুলোতে ইনভেস্ট করবো না ভাই। আমরা কি করি, আমরা জাঙ্ক শেয়ার যেগুলো E P S negative, net asset value negative, যেগুলো ডিভিডেন্ড দেয় না, আমরা সবসময় ওই শেয়ারগুলি কী করি, ইনভেস্ট করি। সেজন্য আমরা অনেক বেশি ক্ষতিগ্রস্ত হই। আপনি দেখেন রিলায়েন্স ইন্স্যুরেন্সের প্রত্যেকটা প্রত্যেকটা ইন্ডিকেটর খুবই পজিটিভ। নেট অ্যাসেট ভ্যালু সত্তর টাকার কাছাকাছি, চুয়ান্ন টাকায় ট্রেড হচ্ছে। এখানে তো আমরা ডিসকাউন্ট পাচ্ছি। প্রাইস আর্নিং রেশিও মাত্র ছয় টাকা, P E five point nine four. আপনি দেখেন এরা তিরিশ পার্সেন্ট ক্যাশ দেয়। একটা শেয়ার যদি তিরিশ পার্সেন্ট ক্যাশ দেয়, এর ডিভিডেন্ড হয়, ডিভিডেন্ড ইল্ড হয় ফাইভ পয়েন্ট ফাইভ ফোর। এটা অনেক ভালো। শেয়ার বাজারে আপনি ইনভেস্ট করে যদি পাঁচ থেকে ছয় পার্সেন্ট ডিভিডেন্ড ইল্ড হয়, এটা অনেক ভালো আমি মনে করি। কয়টা কোম্পানি আমাদের মার্কেটে এরকম দেয়?
সবচাইতে বড় জিনিস হলো এর ডিরেক্টর হোল্ডিং চৌষট্টি দশমিক চব্বিশ পার্সেন্ট, অর্ধেকের চেয়ে বেশি। ভালো কোম্পানিগুলো যাদের শেয়ারের ভবিষ্যৎ ভালো, মালিকরা কী করে ওই শেয়ারগুলো কখনো সেল করে না, ওনাদের হোল্ডিংয়ে রাখে। তো এই শেয়ার হোল্ডিং দিক দিয়ে চিন্তা করলে রিলায়েন্স ইন্স্যুরেন্সের শেয়ার হোল্ডিং পার্সেন্টেজ খুবই ভালো, মালিকদের আন্ডারে ধরতে গেলে সিক্সটি সেভেন্টি পার্সেন্ট শেয়ার আছে। তারপর পাবলিক হোল্ডিং মাত্র তিন দশমিক ছাব্বিশ পার্সেন্ট। তো এই শেয়ারটা আমরা বিনিয়োগ করবো না কেন? যে শেয়ারটা নিয়মিত ডিভিডেন্ড দিচ্ছে, ডিভিডেন্ড ভালো, ইপিএস ভালো, আমাদের তো এরকম দেখে দেখেই বিনিয়োগ করা উচিত আমি মনে করি। তারপর আমি যাব রিলায়েন্স ইন্স্যুরেন্সের বর্তমান টেকনিক্যাল যে পজিশন, আমি মনে করি বর্তমান যে পজিশনটা রিলায়েন্স ইন্স্যুরেন্সের আছে, এখানে আমরা চাইলে ইনভেস্ট করতে পারি। ইনভেস্ট করলে আমাদের ঝুঁকির পরিমাণ, ঝুঁকি তো থাকে শেয়ার বাজারে, তবুও ঝুঁকির পরিমাণ অনেক কম। চুয়ান্ন টাকা দিয়ে আমি ইনভেস্ট করলে এটা সর্বনিম্ন একান্ন টাকা পর্যন্ত আসতে পারে, ফিফটি টু উইক লো। আমি আমি মনে আমরা ধরে নিই এটা একান্ন না, এটা চল্লিশ টাকা আসলো, সমস্যা কি? এটা তো ভালো শেয়ার, ডিভিডেন্ড। আমি আবার অ্যাভারেজ করবো টাকা থাকলে। আর আমি তো আমরা তো সব টাকা একটা শেয়ার একসাথে ইনভেস্ট করবো না। আমরা যদি এখানে মনে করেন এক লাখ টাকা এক লক্ষ টাকা ইনভেস্ট করি, তাহলে প্রথম স্টেপ আমরা ফোরটি পার্সেন্ট টাকা ইনভেস্ট করবো আর সিক্সটি পার্সেন্ট হাতে রাখবো। আর যদি কমে আবার অ্যাভারেজ করব। ভালো শেয়ারে অ্যাভারেজ করলে কোনো সমস্যা নেই। মেন সমস্যা হলো আমরা জাঙ্ক শেয়ার, এমন কতগুলো শেয়ার যেটার মার্কেট যেটার দাম হওয়া উচিত বিশ টাকা, আমরা সেটা একশো টাকা দিয়ে নিই, তাহলে এটা আমরা অ্যাভারেজ করলে হবে? এটা যখন একশো টাকা থেকে আশি টাকা আনবো, আমরা অ্যাভারেজ করলে হবে? এটা তো যে ওনার ওনাদের যে ইন্ট্রিনসিক বিল ওটাতে আসবেই। কিন্তু ভালো শেয়ার যখন ডিসকাউন্টে পাওয়া যায়, এটা আমাদের একটা সুযোগ অ্যাভারেজ করার। আমরা অ্যাভারেজ কোথায় করবো সেটা আগে আমাদের জানতে হবে। তো আমার এই শেয়ার আপনাদের বাই কিংবা সেল করার জন্য রিকমেন্ডেশন না, আমি জাস্ট এটার ফান্ডামেন্টাল যে যে দিকগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। ইন্স্যুরেন্স সেক্টরের যে কয়েকটা কোম্পানি তার একভাবে ভালো ডিভিডেন্ড ডিভিডেন্ড ভালো, এর মধ্যে রিলায়েন্স ইন্স্যুরেন্স অন্যতম। ওনাদের ডিরেক্টররা বাংলাদেশে সুনামের সহিত বেশ ব্যবসা করছে। বর্তমানে net net asset value এবং প্রাইসের সাথে একটা বিশাল গ্যাপ, প্রাইস আর্নিং রেশিও অনেক কম, ডিভিডেন্ড ইল্ড ভালো, ডিরেক্ট হোল্ডিংদের শেয়ার সংখ্যা অনেক ভালো এবং সামনে ওনাদের বিজনেস আরও ভালো হবে। সব কিছু মিলে আমি মনে করি এই শেয়ারটা আমরা চাইলে ইনভেস্ট করতে পারি। আমি কখনো আজকে কিনবো, তিন দিন পর সেল করে দেব, ওরকম অ্যানালাইসিস করি না, এটা আমার পক্ষে সম্ভব না। এবং আমি মনে করি এটা শেয়ারের ব্যবসা না।
শেয়ার মানে আমি একটা কোম্পানি ভালো দেখব, ওটার আমি একটা শেয়ার কিনি, আমি নিজেকে মালিক মনে করবো, ওটার মালিকানা কিনবো, এটা ব্যবসা করবে, ভালো ব্যবসা করে ডিভিডেন্ড করলে আমাদের ডিভিডেন্ড দেবে, আমরা এটা এনজয় করব। আর যদি আমি ক্যাপিটাল গেইন পাই, ক্যাপিটাল গেইন কিছু নিব, কিন্তু আমি আমি ক্যাপিটাল গেইনের চেয়ে ডিভিডেন্ড ইল্ডটা অনেক বেশি দেখি। ডিভিডেন্ড ইল্ড কতটুকু, কোম্পানির ভবিষ্যৎ কেমন, সামনে কেমন করবে, পারফরমেন্স কেমন, সব কিছু মিলে তখন আমি এন্ট্রি দেওয়ার চেষ্টা করি। আশা করি এসব জিনিস জিনিসগুলো সবার দেখা উচিত, তাহলে আমরা ক্ষতিগ্রস্ত খুবই কম হব এবং এই মার্কেটে টিকে থাকতে পারবো। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।